মাশাআল্লাহ, অনেকদিন যাবত ওয়েট করছিলাম যে আমাদের গোল্ডেন সেব্রাইট কবে ডিম দিবে। তো আমাদের গোল্ডেন সেব্রাইট মুরগিগুলো ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন তিনটা ডিম দিছে। আমি খুবই এক্সাইটেড, অনেকদিন যাবত এই মুরগিগুলো লালন পালন করে আসছি আমি। তো অবশেষে তিনটা ডিম দিয়েছে, দেখতেই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, আমি খুবই খুশি। আসসালামু আলাইকুম সকল পাখি প্রেমী ভাই বোনদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, আমি জাকির রয়েছি আপনাদের সাথে, আর এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আদি বাংলা পেট শপে। আপনাদের জন্য যে আমাদের দ্বিতীয় শাখা চালু করেছি আমাদের শোরুম, সেটার নাম হচ্ছে আদি বাংলা পেট শপ। তো আজকের ভিডিওটা আমরা সম্পূর্ণ আদি বাংলা পেট শপ থেকে করব। আর আজকে কি কি পাখির কালেকশন আছে সেই পাখিগুলো আপনাদেরকে দেখাবো দাম দর সহকারে। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। আমাদের অনেক ভাই আছেন প্রবাসে থাকেন, প্রবাসে থেকেও কিন্তু আমাদের কাছ থেকে পাখি কালেক্ট করছেন। আমরা সুন্দরভাবে পৌঁছে দিচ্ছি সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো। যারা অনলাইনে পাখি ডেলিভারি নেবেন আপনাদেরকে ডেলিভারি চার্জটা বহন করতে হবে। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা এসে দেখে শুনে আপনাদের পছন্দের পাখিগুলো নিয়ে যেতে পারবেন। আরেকটি কথা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের কাছ থেকে আমরা খুব ভালো সাপোর্ট পেয়েছি, যার ফলে আমাদের চ্যানেলে সাত হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে আলহামদুলিল্লাহ। তো যারা এখনো আমাদের ভিডিও দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর বলে দিব আমাদের ঠিকানা আমতলা বিশ মাইল নবীনগর সাভার ঢাকা। আমাদের ফোন নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আর আজকে আমাদের কাছে প্রচুর পরিমাণে পাখি কালেকশন আছে। আশা করছি পাখিগুলো একদমই আপনাদেরকে দিব, তবে দামটা থাকবে একেবারেই সীমিত। আর কি কি পাখি আছে সেটা আপনারা ভিডিওতে দেখতে পারবেন। আমি বেশি কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মাশাআল্লাহ, প্রিয় দর্শক, ভিডিও শুরুতেই আজকে আপনারা দেখতে পাচ্ছেন একজোড়া লাভবার্ড পাখি আছে। আর এটা মিউটেশন হচ্ছে গ্রিন অফলাইন ফিশার, অনেকেরই পছন্দের পাখি। তো এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেল ফিমেল কনফার্ম আছে। বর্তমানে পাখি জোড়া রেস্টে আছে। ব্রিডিং সেটআপে দিলে কিন্তু খুব দ্রুত ডিম বাচ্চা করবে ইনশাআল্লাহ। আর দুইটা পাখির বডির মার্কিং আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। যারা লাভবার্ড প্রেমী আছেন আশা করছি এই পেয়ারটা আপনাদের পছন্দ হবে। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম রাখবো আমরা মাত্র এগারো হাজার টাকা। আর আমরা প্রতিটি পাখি সবসময় একদম বলে দেই, যাতে করে আপনাদের মূল্যবান সময়টুকু নষ্ট না হয়। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা চাইলে সারা বাংলাদেশে অনলাইনে পাখিগুলো ডেলিভারি নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আছে, blue colour. Blue colour lovebird পাখি কিন্তু অনেকেরই পছন্দের। তো এখানে যে পেয়ারটা আছে এটা মিউটেশন হচ্ছে ভায়োলেট ডাবল ফ্যাক্টর, দেখতে পাচ্ছেন একেবারে গাঢ় নীল কালার। এটা কিন্তু রানিং পেয়ার। এই পেয়ারটাও রেস্টে আছে, ব্রিডিং সেটআপে দেওয়া হয় নাই এখনো, মেল ফিমেল কনফার্ম আছে। আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। এই পাখিগুলো আমরা মূলত এগারো বারো তেরো হাজার টাকা পর্যন্ত সেল করে থাকি। আজকের ভিডিও দেখে যারা এই পাখিগুলো কালেক্ট করবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র নয় হাজার টাকা। ফুল রানিং ডিম বাচ্চা করা পাখি। প্রতিটি পাখির ক্ষেত্রে ছয় মাসের ডিম বাচ্চা গ্যারান্টি থাকবে। নির্ধারিত সময়ে ডিম বাচ্চা না করলে আপনারা পাখিগুলো এক্সচেঞ্জ করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া পাখি আছে, আর এটার নাম হচ্ছে ফরপাস। অনেকেই কিন্তু এই পাখিগুলো চিনে থাকেন, তবে এই পাখিগুলো একটু কম পাওয়া যাচ্ছে। আমাদের কাছে দুইটা পেয়ার আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা পেয়ার, আরো একটা পেয়ার আছে, সেটা আমরা দেখাবো। এখানে যে পেয়ারটা আছে এখানে male female confirm running pair. উপরে যেটা এটা হচ্ছে মেল, আর নিচে যেটা আছে এটা হচ্ছে ফিমেল। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এই পাখিগুলো। যারা ফরপাস পাখি পছন্দ করেন আপনারা চাইলে এই পাখিগুলো নিতে পারবেন। এই পেয়ারটার দাম হচ্ছে বিশ হাজার টাকা। এটা একদম না, এখান থেকে যতটুকু সম্ভব আমি আপনাদেরকে অনার করবো ইনশাল্লাহ। যারা পাখি নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। তো চলুন আমরা দ্বিতীয় পেয়ারটা দেখে আসি। এই হলো আমাদের ফরপাস পাখির দ্বিতীয় পেয়ার। এখানে দুইটা কালার একত্রিত করে একটা পেয়ারিং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে একটা হচ্ছে গ্রিন কালার, তারপর এটা হচ্ছে গ্রিনের মধ্যে ব্লু পাইট, খুবই চমৎকার একটা কালার। আর একটা হচ্ছে ব্লু, দেখতেই পাচ্ছেন। এটাও রানিং সেম, পাখিগুলো ফুল মোডে আছে। আমরা এই পাখিগুলো দুই তিন দিনের মধ্যে ব্রিডিং সেটআপে দিয়ে দিব। আপনারা যারা নিতে ইচ্ছুক আপনারা চাইলে নিতে পারেন। এই পেয়ারটাও সেম, আপনাদের জন্য বিশ হাজার টাকা দাম পড়বে, একদম না। আপনারা কল দিবেন, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি কম রাখার চেষ্টা করবো ইনশাল্লাহ। খুবই অ্যাক্টিভ পাখিগুলো। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কুনুর পাখি আছে। এটা হচ্ছে ইয়েলো সাইডেড কুনুর। এই পেয়ারটার সাথে কিন্তু D N A card available, male female দুইটারই ডিএনএ কার্ড আছে। আর বর্তমানে পাখিগুলো ব্রিডিং করতেছে, আমরা এখনো ব্রিডিং সেটআপে দেই নাই, পাখিগুলো রেস্টে ছিল, তো এখানে ব্রিডিং করতেছে। আমি আপনাদেরকে ব্রিডিং হিস্ট্রিটা দেখাচ্ছি। তো এই যে দেখেন কি চমৎকার ভাবে তারা ব্রিডিং করতেছে। আশা করছি খুব দ্রুত ডিম বাচ্চা করবে, যেহেতু ব্রিডিং করতেছে। আপনারা যারা হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি খুঁজছেন ডিম বাচ্চা করানোর জন্য, আপনারা এই পেয়ারটা নিয়ে যাবেন। খুবই চমৎকার দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর ডাবল রেড ফ্যাক্টর। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র বারো হাজার টাকা একদম। ডিএনএ কার্ড সহকারে ব্রিডিং হিস্ট্রিও দেখায় দিলাম আপনাদেরকে। আশা করছি এই পেয়ারটা নিলে আপনারা জিতবেন। তারই পাশে আপনারা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া কুনুর পাখি আছে, এটা হচ্ছে পাইনাপেল কুনুর। এটাও কিন্তু ডাবল রেড ফ্যাক্টর। আমাদের কাছে কুনুর পাখি সবসময় অ্যাভেলেবেল থাকে, কেননা আমাদের কুনুর পাখির কলোনি আছে। তো সেই কলোনি থেকে কিন্তু আপনাদেরকে আমরা দুই এক জোড়া করে দিয়ে যাচ্ছি। তো দেখেন দুইটা পাখি, বডির সাইজ এবং কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। ডিম বাচ্চা করা পাখি, সম্পূর্ণ রেস্টে আছে এখন, আপনারা নিয়ে পাখিগুলো ব্রিডিং সেটআপে দিতে পারবেন। আর এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। ব্রিডিং হিস্ট্রি আমাদের কাছে আছে, আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন, সমস্যা নেই। আমরা চৌষট্টি জেলায় অনলাইনে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যারা দূর দূরান্তে আছেন আপনারা ডেলিভারি নিতে পারবেন, অথবা যারা ঢাকার মধ্যে আছেন আপনারা অবশ্যই এসে দেখে শুনে আপনাদের পছন্দের পাখিগুলো নিয়ে যাবেন। খুবই আকর্ষণীয় কালারের মধ্যে একজোড়া লাভবার্ড পাখি আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে লাইন ফিশার, একটা হচ্ছে ইয়েলো টাইপের আর একটা হচ্ছে গ্রিন টাইপের। খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছেন। এদের যে ঠোঁটের রং পাকা মরিচের মতো টকটকে লাল, খুবই চমৎকার। যারা লাভবার্ড প্রেমী আছেন এই পেয়ারটা আপনারা নিতে পারেন। ফুল রানিং ডিম বাচ্চা করা পাখি বর্তমানে রেস্টে আছে। আশা করছি ব্রিডিং সেটআপে দিলে খুব দ্রুত ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। আর এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। মাশাআল্লাহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো চমৎকার এক জোড়া লাভবার্ড পাখি আছে, একেবারেই টপ কোয়ালিটির। এটা হচ্ছে গ্রিন অফলাইন ইউইং। আপনারা যারা ভালো মানের ব্রিডার আছেন, হ্যাঁ একটু আনকমন পাখি ব্রিড করাইতে চাচ্ছেন, আপনাদের জন্য এই পেয়ারটা বেস্ট হবে। দেখতেই পাচ্ছেন দুইটা পাখির বডির কালার এবং মার্কিং অসাধারণ। আমরা কিন্তু এই পেয়ারটা ব্রিডিং সেটআপে দিয়ে দিয়েছি অলরেডি। এই যে এখানে দেখেন, এখানে নেস্টিং দেওয়া আছে, ব্রিডিং বক্সে তারা খড়ি নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এই পেয়ারটার সাথে কিন্তু একটা বাচ্চাও আছে, তো আমরা বাচ্চাটা আলাদা রেখেছি, বাচ্চাটা দেখাই নাই। তো আমরা এই পেয়ারটা সেল করে দিব, যেহেতু আপনারা চাইলে নিতে পারেন। এই পেয়ারটার দাম হচ্ছে বিশ হাজার টাকা, এটা একদম। তারপরেও আপনারা কল দিয়েন, যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সম্মান করবো ইনশাল্লাহ। এখানে আমাদের ব্রিডিং সেটআপে আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে। তো মেলটা বক্সের উপরে বসে আছে আর ফিমেলটা হচ্ছে বক্সে চলে গেছে। আমি একটু দেখাবো আপনাদেরকে। তো এই যে দেখেন, এই যে বক্সের থেকে বের হলো ফিমেলটা, আর এই যে মেলটা এই পাশে আছে। একেবারেই রানিং পেয়ার, ব্রিডিং করতেছে। আপনারা ব্রিডিং হিস্ট্রি দেখে শুনে নেবেন। আমরা সবসময় আপনাদেরকে লোকাল ব্রিডের ভালো মানের পাখিগুলোই কিন্তু দিয়ে থাকি। তো অনেকেই আমাদের কাছ থেকে পাখি নিচ্ছেন, যারা এখনো নেন নাই আপনারাও আশা করি নিতে পারবেন। কেননা আমরা সব সময় চেষ্টা করি আমাদের কাস্টমারদেরকে ভালো একটু পাখি দিব, যাতে করে তারা খুব ভালো ডিম বাচ্চা করাতে পারে। তো এখানে যে পেয়ারটা আছে এটা মিউটেশন হচ্ছে lutino opaline orange head red eye. দেখতেই পাচ্ছেন লাল চোখের পাখি আর মার্কিং তো অসাধারণ। এই পেয়ারটা যারা নিবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। এখানে দেখতে পাচ্ছেন আরো আনকমন একজোড়া লাভবার্ড পাখি আছে, green Fischer opaline olive colour. দুইটা পাখির বডির কালার দেখেন, যে কেউ এদের প্রেমে পড়ে যাবেন ইনশাল্লাহ, এত চমৎকার কালার। বিশেষ করে আমাদের বাংলাদেশে প্রচুর পরিমাণে লাভবার্ড পাখি ব্রিড হচ্ছে এবং এদের চাহিদাও রয়েছে প্রচুর পরিমাণে। অনেকেই আছেন শুধু লাভবার্ড পাখি ব্রিড করাচ্ছেন। তো লাভবার্ড পাখির জনপ্রিয়তা অনেক বেশি। আপনারা যারা নতুন আছেন আপনারাও চাইলে কিন্তু লাভবার্ড পাখি দিয়ে শুরু করতে পারেন। লাভবার্ড পাখি চার থেকে পাঁচটা ডিম দেয়, খুব ভালো ডিম বাচ্চা করে, বছরে তিন চারবার ডিম বাচ্চা করে। তো এখানে যে পেয়ারটা আছে olive colour green opaline Fischer, এইটা খুবই রেয়ার, এই কালারটা আপনারা পাবেন না। তো এই পেয়ারটাও আপনাদের জন্য আমরা দাম রাখবো মাত্র এগারো হাজার টাকা। আমরা কিন্তু এই ধরনের পাখি বারো তেরো হাজার টাকা বিক্রি করে থাকি। তো আজকের জন্য এই পেয়ারটা মাত্র এগারো হাজার টাকা দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আনকমন একজোড়া কুনুর পাখি আছে, আর এটা হচ্ছে ক্রিমসন ভেরি কুনুর। দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার মাস্টার পেয়ার।
এই দুইটা পাখি কিন্তু ডিএনএ পেপার আছে আমাদের কাছে, আপনারা ডিএনএ পেপার সহকারে নিতে পারবেন। আর ভিডিও করার সময় পাখিগুলো ঘুরে থাকে, যার ফলে দেখানো সম্ভব না যে এদের বুকের নিচটা কতটা লাল। তো আমি একটা পাখি ধরবো, ধরে আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন, আমি একটা পাখি হাতে নিলাম, এদের বুকের নিচটা কত লাল দেখতে পাচ্ছেন, অসাধারণ। যারা এরকম আনকমন রেয়ার রেয়ার পাখি খুঁজছেন আপনাদের জন্য এই পাখিগুলো। তো এই পাখি জোড়া সাবেক রেট ছিল বিয়াল্লিশ হাজার টাকা, আমরা কিন্তু চার হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। আপনারা মাত্র আটত্রিশ হাজার টাকা হলে কিন্তু এই ক্রিমসন বেরি কুনুর পেয়ারটা নিতে পারবেন। সাথে ডিএনএ কার্ড আছে এবং ব্রিডিং হিস্ট্রি আছে, আপনার ব্রিডিং হিস্ট্রি সহকারে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। মাত্র একটা পেয়ারই অ্যাভেলেবেল, যারা নিবেন একটু আগে আগে কল দিবেন। তো দর্শক, আমি এখন আপনাদেরকে এমন এক জোড়া পাখি দেখাচ্ছি যে পাখিগুলো সবারই অত্যন্ত প্রিয় পাখি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন সানকুনিউর পাখি, ডাবল রেড ফ্যাক্টর। দেখেন বুকের নিচটা কত লাল এবং মাথাটা কত লাল। এখানে যে পেয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন এটার সাথে কিন্তু ডিএনএ কার্ড আছে, ডিএনএ কার্ড সহকারে এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার, ডিম বাচ্চা করা পাখি। আশা করছি খুব দ্রুত আবার ডিম বাচ্চা করবে। আর মার্কিং দেখেন অসাধারণ। অনেক সানকুনিউর পাখি আছে যে ডানার উপরে গ্রিন কালারের ভাবটা বেশি থাকে, তো আমাদের কাছে কিন্তু ওইটা না, দেখতেই পাচ্ছেন একদম ইয়েলো কালারের উপরে রেড কালারের ছোঁয়াটাই কিন্তু অনেক বেশি দেখতে পাচ্ছেন। খুবই অ্যাক্টিভ একটা পেয়ার। তো এই পেয়ারটা আপনারা যারা নেবেন এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা একদম। এখন আপনাদেরকে দেখাচ্ছি আরো এক জোড়া কুনুর পাখি, আর এটা হচ্ছে ব্লু কুনুর। অনেকে আছেন ব্লু কুনুর পছন্দ করেন বা অনেকে আমাদেরকে কল দিয়ে থাকেন। তো অ্যাকচুয়ালি যে পাখিগুলো একটু বেশি চাহিদা সেই পাখিগুলো একটু কমই পাওয়া যায়। তো ব্লু কুনুরের চাহিদা কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। তো এখানে আমাদের কাছে মাত্র একটা পেয়ারে আছে অ্যাভেলেবেল। আর এখানে দুইটা পাখি male female confirm D N A card আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে কিন্তু এই পেয়ারটা নিতে পারবেন। দুইটা পাখির বডির কালার দেখেন একেবারে সেম টু সেম, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পেয়ার, রানিং ডিম বাচ্চা করা, মেল ফিমেল তো ডিএনএ কার্ড আছেই, চিন্তার কোনো কারণ নাই। যারা পাখি নেবেন আপনারা আগে আগে কল দিবেন, আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে যে পেয়ারটা আছে ব্লু কুনুরের, এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র আঠারো হাজার টাকা একদম। খুবই অ্যাক্টিভ, অনেক বড় সাইজের এক জোড়া পাখি দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আরো এক জোড়া লাভবার্ড পাখি আছে, lutino opaline orange head red eye. এর আগেও কিন্তু একটা পেয়ার আপনাদেরকে দেখিয়েছি, এটা হচ্ছে দ্বিতীয় পেয়ার। এই পেয়ারটাও ব্রিডিং সেটআপে দেওয়া আছে। সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে পাখি ডিম দিবে, একদম hundred percent guarantee. Breeding history আছে, আপনারা ব্রিডিং হিস্ট্রি দেখে নেবেন। এই পাখিগুলো ব্রিডিং সেটআপে দেওয়া আছে, কনফার্ম মাস্টার পেয়ার, পনেরো দিনের মধ্যে ডিম দিবে ইনশাল্লাহ। আপনারা চাইলে এই পেয়ারটাও নিতে পারেন। খুবই সুন্দর মার্কিং এর পাখি দেখেন, অনেক বড় সাইজের। এই পেয়ারটাও আপনাদের জন্য দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। আপনারা যারা অল্প টাকার মধ্যে লাভবার্ড পাখি লালন পালন করতে চাচ্ছেন, আজকে আপনাদের শখ পূর্ণ হবে ইনশাল্লাহ। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই কালারের দুইটা মিউটেশনের পাখি রয়েছে। তো আমরা দুইটা মিউটেশনকে একত্রিত করে একটা পেয়ারিং করে দিয়েছি। এখানে হচ্ছে রোজি পিসপেস, এটা হচ্ছে মেল, আর লুটিনো পিসপেস এটা হচ্ছে ফিমেল রেড আই। তো দুইটা কালার কম্বিনেশন এত চমৎকার, আপনারা এই পেয়ারটা নিতে পারেন। রানিং পেয়ার, ব্রিডিং হিস্ট্রি আছে, এই পাখিগুলো ব্রিডিং করতেছে। তো এই পাখিগুলো নর্মালি পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার দাম হয়ে থাকে। আজকে আপনাদের জন্য এই পেয়ারটার দাম থাকবে মাত্র চার হাজার টাকা। এত কম দামে হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি, সাথে আবার ডিম বাচ্চা গ্যারান্টি আপনারা কোথাও পাবেন না। যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই আগে আগে কল দিবেন। এই এত কম দামের মধ্যে কিন্তু এই এক জোড়া লাভবার্ড পাখি আছে, কেউ কোনো রকম দাম দর করবেন না, দাম পড়বে মাত্র চার হাজার টাকা। আপনাদের সবার পছন্দের পাখি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন লাভবার্ড। এটার মিউটেশন হচ্ছে গ্রিন ফিশার। আর গ্রিন ফিশার লাভবার্ড পাখিগুলো কিন্তু সবারই পছন্দের, কেননা এদের যে বডি কালার মানুষের নজর কেড়ে নিয়ে যায়। বিশেষ করে তাদের ঠোঁটের রং দেখেন, ঠোঁটের রং হচ্ছে একেবারে পাকা মরিচের মতো টকটকে লাল, বডির কালারটা হচ্ছে গ্রিন, আর বুকের নিচটা কিছু ইয়েলো কালার আছে। তো কালার কম্বিনেশন খুবই চমৎকার। এটা কিন্তু running pair, male female confirm আছে, আমরা ব্রিডিং সেটআপে দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারটাও আপনারা নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। আশা করছি যারা পাখি নিবেন কেউ কোনো রকম দাম দর করবেন না, একদম বলে দিচ্ছি, আপনাদের মূল্যবান সময় যেহেতু নষ্ট না হয়, একদমে কেনা বেচা করা অনেক ভালো। এখানে দেখতে পাচ্ছেন আরো চমৎকার একজোড়া লাভবার্ড পাখি আছে। এটা হচ্ছে albino Fischer red eye. Albino lovebird পাখি কার না পছন্দ, সবারই পছন্দের। তবে পাখিগুলোর শরীর কিছুটা ময়লা হয়েছে, গোসল দিলে একেবারে ধবধবে সাদা দেখা যাবে। আপনারা দেখতে পাচ্ছেন দুইটা পাখির চোখ কিন্তু একেবারে আগুনের মতো কালার, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে মেল ফিমেল কনফার্ম আছে, দুইটারই ডিএনএ কার্ড আছে, মেল ফিমেল দুইটারই ডিএনএ কার্ড আছে, আপনারা ডিএনএ কার্ড সহকারে নিতে পারবেন। মূলত এই পাখিগুলো বারো থেকে তেরো হাজার টাকা দাম হয়ে থাকে। তো আজকে যারা এই পেয়ারটা নেবেন আপনাদের জন্য এই পেয়ারটার দাম পড়বে মাত্র দশ হাজার টাকা। এত কম দামে albino Fischer red eye lovebird পাখি আপনারা কোথাও পাবেন না। যারা ভিডিওটি দেখছেন আপনারা অবশ্যই একটু আগে আগে কল দিয়ে পাখিগুলো সংগ্রহ করে নেবেন। এত কম দামে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি কোথাও পাবেন না অ্যালবিনো ফিশার রেড আই, মাত্র দশ হাজার টাকা। লাভবার্ড পাখিগুলো বিভিন্ন কালারে বিভিন্ন মিউটেশনের হয়ে থাকে, যার ফলে এত জনপ্রিয়তা অর্জন করেছে এই পাখিগুলো। তো স্ক্রিনে আপনারা যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু লাভবার্ড পাখি, নন রিং। এটা হচ্ছে আহ চার মাস সাড়ে তিন মাস এরকম বয়স হবে, বাচ্চা পাখি, এখনো বডির কালারটা ফুল আসে নাই। এটা হচ্ছে লুটিনো গ্রিন কালারের মধ্যে, এটা পুরো মাথাটা কিন্তু অরেঞ্জ কালার হয়ে যাবে, আপনারা দেখতে পাচ্ছেন আস্তে আস্তে অরেঞ্জ কালার হয়ে আসতেছে। অনেক বড় সাইজের পাখি। তো এখানে মেল ফিমেল আছে, আপনারা যারা নিতে চান নিতে পারেন। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র তিন হাজার টাকা। দেখতেই পাচ্ছেন এত বড় সাইজের পাখি এত কম দামে আপনারা কোথায় পাবেন, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের পাখি। প্রিয় দর্শক, এখানে দুইটা পাখি আছে আলাদা আলাদা, আমি আপনাদেরকে একসাথে দেখাচ্ছি দুইটা পাখি, তবে দুইটা দুই মিউটেশন। একটা হচ্ছে গ্রিন অফলাইন ইউইং, আর একটা হচ্ছে ইয়েলো ফিশার। ইয়েলো ফিশার পাখিটার বয়স হবে তিন মাসের মতো, বাচ্চা পাখি।
মেল ফিমেল এখনো বলা যাচ্ছে না, ওইটা সিঙ্গেল পাখি। আর এখানে যেটা গ্রিন অফলাইন ইউইং, এটাও কিন্তু সিঙ্গেল, এটা প্যারেন্টস আমাদের কাছে আছে, প্যারেন্টসটা কিন্তু আপনাদেরকে আমি দেখাইছি। তো এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট। তো এই দুইটা পাখির দাম আমি বললাম না, আপনারা যারা সিঙ্গেল পাখি নিতে চান নিতে পারেন। আমাদের নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, আপনারা কল দিয়ে দামটা জেনে নেবেন। মাশাআল্লাহ, কি চমৎকার ভাবে একজোড়া লাভবার্ড পাখি লাঠিতে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। খুবই অ্যাক্টিভ, খুবই অ্যাক্টিভ। এটা হচ্ছে ভায়োলেট অফলাইন, সাদা মাথার পাখি দেখতে পাচ্ছেন। মার্কিং গুলো এত চমৎকার। এই পাখিগুলো ডিম বাচ্চা করা, মেল ফিমেল কনফার্ম আছে। আমাদের কাছে সবসময় কিন্তু লাভবার্ড পাখির কালেকশন বেশি থাকে, কারণ লাভবার্ড পাখির চাহিদা রয়েছে প্রচুর পরিমাণে। আপনাদের জন্য আমি সবসময় লাভবার্ড পাখির কালেকশন বেশি রাখি। তো এখানে যে পাখি জোড়াটা আছে, এটা মিউটেশন তো বলেই দিলাম, এটা হচ্ছে ভায়োলেট অফলাইন হোয়াইট হেড, খুবই চমৎকার, অনেক বড় সাইজের পাখি, রানিং ডিম বাচ্চা করা। এই পেয়ারটা যারা নেবেন আপনাদের জন্য দাম পড়বে মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এটা কিন্তু আমরা সাত হাজার করে সেল করি। তো আজকের ভিডিওতে যারা আজকের ভিডিও দেখে নেবেন দাম পড়বে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা একদম। দর্শক, আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিন পিস লাভবার্ড পাখি আছে। একটা হচ্ছে ব্ল্যাক মুভ, যেটা এখন উপরে উঠে গেল, এটা সিঙ্গেল একটা পাখি, নিউ অ্যাডাল্ট মেল পাখি। আর এখানে একজোড়া হচ্ছে গ্রিন ফিশার ব্ল্যাক মার্কস, এটা একটা পেয়ার। তো আপনারা এই পেয়ারটা নিতে পারেন, রানিং পেয়ার। এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। আর এখানে যেটা ব্ল্যাক মুভ, এটা আমরা দামটা বললাম না, আপনারা কল দিবেন, কল দিয়ে দামটা জেনে নেবেন। খুবই চমৎকার অ্যাক্টিভ পাখিগুলো। এক ঝাঁক কোকাটেল পাখি আপনারা দেখতে পাচ্ছেন ভিডিও স্ক্রিনে। যারা কোকাটেল লাভার আছেন আপনাদের জন্য এই পাখিগুলো। এখানে আহ দুই চার পাঁচটা পাখি আছে, এখানে দুইটা জোড়া আছে আর একটা সিঙ্গেল ফিমেল আছে, দেখতেই পাচ্ছেন। চিনামল হোয়াইট ফেস, খুবই চমৎকার পাখিগুলো। আর সবগুলো পাখি কিন্তু রানিং। তো এখানে দুইটা জোড়া আছে আর একটা সিঙ্গেল আছে। এক এক জোড়া পাখি আপনাদের জন্য দাম পড়বে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা একদম। আর যেটা সিঙ্গেল ফিমেল, ওইটার দামটা আমরা বললাম না, যদি কারো ফিমেলের প্রয়োজন হয় আপনারা কল দিবেন, একটা ফিমেল নিতে পারবেন। আর দুইটা জোড়া আছে, যদি জোড়া নিয়ে যান পাঁচ হাজার পাঁচশো টাকা করে জোড়া, দুই জোড়া এগারো হাজার টাকা। কেউ যদি একসাথে দুই জোড়া নেন তাহলে এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়া হবে, মাত্র দশ হাজার টাকা হলেই কিন্তু আপনারা দুই জোড়া কোকাটেল একসাথে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন খুবই কিউট এক জোড়া লাভবার্ড পাখি আছে, এটা হচ্ছে ব্লু ফিশার, অনেকেরই পছন্দের পাখি লাভবার্ড পাখি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে মেল ফিমেল কনফার্ম আছে, same to same colour, new adult একটা পেয়ার। যারা ব্লু ফিশার পছন্দ করেন এখানে একটা পেয়ারই আছে, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। আর এই পেয়ারটা আপনাদের জন্য দাম পড়বে আট হাজার টাকা একদম।